যে যেখানে বসে এই কন্টেন্ট দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচনার বিষয় হলো যে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন যদি ফিলিস্তিনকে একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়, তাহলে এর কি ইম্প্যাক্ট এই দুনিয়াতে পড়বে। আপনারা জানেন যে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন ঘোষণা দিয়েছেন যে তিনি ফিলিস্তিনকে স্বীকৃতি দিবেন, এবং এই যে তার এই ঘোষণার পর ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। যুক্তরাষ্ট্রের টপ ডিপ্লোম্যাট মার্কো রুবিও বলেছেন যে এটি ফ্রান্সের একটা বেপরোয়া সিদ্ধান্ত। ইসরায়েল বলছে যে এটা সন্ত্রাসবাদকে পুরস্কৃত করতে যাচ্ছে ফ্রান্স। বাট এটা এমন একটা পদক্ষেপ ফ্রান্স নিতে যাচ্ছে যা হয়তো ব্রিটেন এবং কানাডার মতো দেশগুলোকে একই ধরনের সিদ্ধান্ত নেয়ার জন্য উদ্বুদ্ধ করে দিতে পারে, কিংবা একটা সুযোগ তৈরি করে ফেলতে পারে যেখানে কানাডা কিংবা ব্রিটেনও ইসরায়েলকে স্বীকৃতি দিয়ে বসতে পারে। এখন যদি সত্যি সত্যি কানাডা এবং ব্রিটেন ইসরায়েলকে স্বীকৃতি দেয়, তাহলে সেটি বিশ্বের কূটনৈতিক জগতে একটা বড় ধরনের ঘটনায় পরিণত হবে বলেই বিশ্লেষকরা বলছেন। ইমানুয়েল ম্যাক্রনের এই ঘোষণা দেওয়ার পেছনে কি রয়েছে? এই ঘোষণার পেছনে রয়েছে গাজায় যে চলমান যুদ্ধ, গাজায় ক্ষুধা, ধ্বংসযজ্ঞ এবং এসবের বিপরীতে বিশ্বজুড়ে ক্রমবর্ধমান যে প্রতিবাদ রয়েছে সেই প্রতিবাদ। এমনকি সুপ্রিয় দর্শক, সর্বশেষ খবর অনুযায়ী জানা গেছে যে শুধুমাত্র না খেতে পেয়ে, মানে পুষ্টির অভাবে গাজায় 9 জন মারা গেছে। ইসরায়েলের এই যে হামাস বিরোধী অভিযান যা তারা করছে 2023 সাল থেকে শুরু করেছে এবং 58,000-এর মতো মানুষ সেখানে মারা গেছে, যাদের অধিকাংশ নারী এবং শিশু। এর প্রেক্ষাপটে বিশ্বব্যাপী মানবিক উদ্বেগ বেড়েই চলেছে এবং সেই সাথে অনেক দেশ এখন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার জন্য জোরালো আহ্বান জানাচ্ছে। এই সবকিছুই বিশ্লেষকরা বলছেন যে একটা বিষয়কে ইঙ্গিত করে, সেটি হলো যে ইসরায়েল বিশ্বের কূটনৈতিক পরিমণ্ডলে হয়তো একঘরে হওয়ার দিকে এগিয়ে যাচ্ছে। এই স্বীকৃতি দেওয়ার বিষয়টি জানাতে গিয়ে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন কি বলেছেন? ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটা বার্তা দিয়েছেন। এছাড়াও তিনি এই যে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসকে একটা চিঠি দিয়েছেন, যে চিঠিতে তিনি নিশ্চিত করেছেন যে ফ্রান্স ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পথে এগোচ্ছে এবং তার যে অন্যান্য অংশীদার রয়েছে তাদেরকেও উদ্বুদ্ধ করছে যে এই ধরনের পদক্ষেপ যেন তারাও নেয়।
এবং এমানুয়েল ম্যাক্রন জানিয়েছেন যে আগামী মাসে জাতিসংঘের সাধারণ পরিষদের যে অধিবেশন বসবে সেটি আগস্ট অথবা সেপ্টেম্বর মাসে, তখন তিনি আনুষ্ঠানিকভাবে এই স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেবেন। এই পদক্ষেপের মাধ্যমে ফ্রান্স পশ্চিমা দেশ হিসেবে একটা বড় দেশ যা প্রথম তাদের কূটনৈতিক অবস্থানকে পরিবর্তন করে ফেলল। এবং আপনারা জানেন যে গত বছর ইউরোপের স্পেন, আয়ারল্যান্ড এবং নরওয়ে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে। ফ্রান্সের এই যে স্বীকৃতি দেয়া, এটি কেন গুরুত্বপূর্ণ? ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার বিষয়টি আসলে একটা প্রতীকী বিষয়। কারণ হলো যে এই যেই জায়গাগুলো নিয়ে একটা ফিলিস্তিন রাষ্ট্র গঠিত হওয়ার কথা, সেই জায়গাগুলো ইসরায়েল এখনো দখল করে রেখেছে। এবং বহুদিন ধরে ফিলিস্তিনিরা এই যে একটা স্বাধীন রাষ্ট্র গঠন করার স্বপ্ন দেখছে, যেখানে তাদের পশ্চিম তীর থাকবে, গাজা থাকবে এবং তারা পূর্ব জেরুজালেমকে তাদের রাজধানী করবে, করে একটা রাষ্ট্র গঠন করবে, সেই স্বপ্ন তাদের অধরেই রয়ে গেছে। এবং এই যে দুই রাষ্ট্র থিওরি বাস্তবায়ন করে ইসরায়েলকে একটা পূর্ণাঙ্গ রাষ্ট্রে পরিণত করার সবচেয়ে বড় বাধা হলো রাজধানী নিরূপণ করা। কারণ ইসরায়েল জেরুজালেমের পুরোটাই তাদের হিসেবে তারা ধরে রাখতে চায়, কিন্তু ইসরায়েল ধরে রাখতে চাইলেও ফিলিস্তিন মনে করে যে তাদের দেশের রাজধানী হওয়া উচিত হলো এই জেরুজালেম বা পূর্ব জেরুজালেম। সুপ্রিয় দর্শক, জেরুজালেম হলো আল আকসা মসজিদের জন্য বিখ্যাত। তিনটি ধর্মের জন্য এই জায়গাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, পবিত্র। একটি হলো ইহুদি ধর্ম, একটি হলো খ্রিস্টান ধর্ম, অপরটি হলো মুসলিম ধর্ম। তারপরেও যখন ফ্রান্স এই স্বীকৃতি দেবে ফিলিস্তিনকে, তখন আন্তর্জাতিক মঞ্চে ইসরায়েল আরেকটু কোণঠাসা হয়ে পড়বে। বিশেষ করে গাজার চলমান যুদ্ধ এবং সেখানকার যে ভয়াবহ মানবিক সংকট তৈরি হয়েছে, তার প্রেক্ষাপটে গাজার পক্ষে ইসরায়েলের বিপক্ষে এই সমর্থন একটা বিশ্ব জনমতের প্রতিফলন হিসেবে সামনে চলে আসবে। আপনারা জানেন যে বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান সম্প্রতি গাজার এই দুর্ভিক্ষ পরিস্থিতির একটি ব্যাখ্যা সবার সামনে তুলে ধরেছেন এবং ইসরায়েল যদিও বলছে যে তারা গাজায় ত্রাণ প্রবেশের অনুমতি দেয়, তবে তারা তা নিয়ন্ত্রণ করতে চায় যেন ত্রাণগুলো হামাসের হাতে না পড়ে। তারা দাবি করছে যে যুদ্ধকালীন সময়ে যথেষ্ট পরিমাণে খাদ্য গাজায় ঢুকেছে এবং এই যে 22 লাখ মানুষ, তাদের দুর্ভোগের জন্য তারা হামাসকে দায়ী করে। তারা বলে যে হামাস বেসামরিক মানুষের সঙ্গে মিশে আছে, ফলে হামাসকে তারা ধাওয়া করতে গিয়ে বেসামরিক নাগরিকদেরকে ধাওয়া দেয়। এটি হলো ইসরায়েলের বক্তব্য। সুপ্রিয় দর্শক, প্রশ্ন ওঠে না যে কেন ইমানুয়েল ম্যাক্রন কূটনৈতিকভাবে এমন একটা দিক পরিবর্তন করে এখন ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছেন? তিনি আসলে গত কয়েক মাস ধরেই এরকম একটা সিদ্ধান্ত নেওয়ার প্রস্তুতির ভেতরে ছিলেন।
এবং এটি করা হচ্ছে মূলত দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের যে ধারণা, সে ধারণাকে টিকিয়ে রাখার চেষ্টার অংশ হিসেবে। এজন্য এমানুয়েল ম্যাক্রনকে যথেষ্ট পরিমাণে চাপের মুখে পড়তে হয়েছে। আগামী কয়েক সপ্তাহে ফ্রান্স এবং সৌদি আরবের যৌথ উদ্যোগে জাতিসংঘে যে সম্মেলন হতে যাচ্ছে, তার আগেই এই ঘোষণাটি তিনি দিলেন, যাতে অন্য দেশগুলো এই ধরনের একটা সিদ্ধান্ত নিতে পারে। বিশেষ করে যারা এখনো দোদুল্যমান অবস্থায় রয়েছে, যারা দ্বিধায় রয়েছে, তারা যেন দ্বিধা ঝেড়ে ফেলে গা ঝাড়া দিয়ে একটা সিদ্ধান্ত নিতে পারে। ফ্রান্স ইসরায়েলের এই যে সিদ্ধান্ত ফ্রান্স নিচ্ছে, তা ইসরায়েলের সঙ্গে এই ফ্রান্সের সম্পর্কে কি ধরনের প্রভাব রাখবে সেটি এবার বলি। এমানুয়েল ম্যাক্রনের ঘোষণা আসার আগেই ইসরায়েল এই সিদ্ধান্ত ঠেকাতে মাসের পর মাস ধরে লবিং করেছে, কারণ এটি বোঝা যাচ্ছিল যে এমানুয়েল ম্যাক্রন এমন একটা সিদ্ধান্ত নিতে পারেন এবং কেউ কেউ এটিকে ইসরায়েল ফ্রান্স সম্পর্কের জন্য একটা পারমাণবিক বিস্ফোরণের মতো ভয়ঙ্কর, বিপজ্জনক নেগেটিভ ঘটনা হিসেবে চিহ্নিত করেছেন। অনেকেই জানাচ্ছেন যে ফ্রান্সকে ইসরায়েল অনেক কঠোর বার্তা দিয়েছে, যেমন তারা গোয়েন্দা তথ্য বিনিময়ে কমিয়ে দেবে কথাটি বলেছে, ফ্রান্সের আঞ্চলিক কূটনৈতিক উদ্যোগে নানা রকম বাধা সৃষ্টি করবে, এমনকি ওয়েস্ট ব্যাংকের কিছু অংশ ইসরায়েল দখল করে নিয়ে যাবে এমন ইঙ্গিত দেয়া হয়েছে বলে অনেকে জানাচ্ছে। এখন যদি ফ্রান্স স্বীকৃতি দেয়, তাহলে ফ্রান্সের হাত ধরে বা ফ্রান্সের এই ঘটনায় অনুপ্রাণিত হয়ে এরপর কারা আসতে পারেন? আপনারা জানেন যে ইউরোপের সবচেয়ে বড় ইহুদি এবং মুসলিম জনসংখ্যার দেশ হলো ফ্রান্স, এবং তারা যখন এই কাজটি করবে তখন এটি একটি আন্দোলন হতে পারে, এটি নতুন গতি তৈরি করতে পারে। এবং এখনো পর্যন্ত যেসব ছোট ছোট দেশগুলো এর পক্ষে এসেছে, তার সঙ্গে বড় দেশগুলো এসে যোগ দিতে পারে। এবং কিছু দেশ আছে যারা একটা প্রেশার ফিল করতে পারে, যেমন ধরুন Canada, Britain, Germany, Australia, Japan, তারাও এই স্বীকৃতি দেওয়ার, মানবাধিকারের পক্ষে থাকার একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য তারাও চাপ ফিল করতে পারে। মাল্টা, বেলজিয়াম তারা এবং ইউরোপীয় ইউনিয়নের আরো কিছু দেশ স্বীকৃতি দিয়ে দিতে পারে ফিলিস্তিনকে। তবে ব্রিটেনের একজন মন্ত্রী শুক্রবার জানিয়েছেন যে তারা ফিলিস্তিন রাষ্ট্রকে ভবিষ্যতে স্বীকৃতি দেওয়ার পক্ষে, কিন্তু বর্তমানে তাদের অগ্রাধিকার স্বীকৃতি নয়, তাদের অগ্রাধিকার হলো গাজায় মানবিক দুর্দশা দূর করা এবং ইসরায়েল হামাসের মধ্যে একটা যুদ্ধবিরতি নিশ্চিত করা। আপনারা জানেন সুপ্রিয় দর্শক যে গত বছর আয়ারল্যান্ড, নরওয়ে, স্পেন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। তারা 1967 সালের মধ্যপ্রাচ্যের যুদ্ধে ইসরায়েল যে সীমান্ত দখল করেছিল, যেমন ওয়েস্ট ব্যাংক, গাজা, পূর্ব জেরুজালেম, এবং তার আগে যে সীমানা ছিল সেটিকে তারা ভিত্তি হিসেবে ধরেছে। এখন বর্তমানে জাতিসংঘে 193টি সদস্য রাষ্ট্র রয়েছে, তার মধ্যে 144টি দেশ ফিলিস্তিনকে একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে এবং এই যে রাষ্ট্রগুলো, এদের মধ্যে গ্লোবাল সাউথের দেশ বেশি, রাশিয়া, চীন এবং ভারতের মতো বড় শক্তিও রয়েছে। কিন্তু ইউরোপীয় ইউনিয়নের 27টি দেশের মধ্যে মাত্র কয়েকটি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। যারা দিয়েছে তারা সাবেক কমিউনিস্ট দেশ, তার পাশাপাশি সুইডেন এবং সাইপ্রাস স্বীকৃতি দিয়েছে। সুপ্রিয় দর্শক, 2012 সালের নভেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদ ফিলিস্তিনকে একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রত্যক্ষ স্বীকৃতি দেয়া থেকে বিরত ছিল, কিন্তু তারপরেও তারা ফিলিস্তিনকে সদস্য নয়, তবে রাষ্ট্র হিসেবে একটা পর্যবেক্ষকের মর্যাদা দিয়েছে। এবং এই যে এই মর্যাদা, এটি এক ধরনের আন্তর্জাতিক স্বীকৃতির প্রতীক। এই মর্যাদা পাওয়ার পর জাতিসংঘের বিভিন্ন ইস্যুতে সদস্য রাষ্ট্র হিসেবে ভোটদান করতে না পারলেও সেখানে সদস্য হিসেবে, পর্যবেক্ষক হিসেবে জাতিসংঘের বিভিন্ন অধিবেশনে ফিলিস্তিন সেখানে অংশগ্রহণ করতে পারে। সুপ্রিয় দর্শক, প্রশ্ন আসে না যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ফ্রান্সের এই সিদ্ধান্তকে কিভাবে নিয়েছেন? তিনি ফ্রান্সের এই সিদ্ধান্তের তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি বলেছেন যে এটি সন্ত্রাসকে পুরস্কৃত করে এবং আরেকটি ইরানের দালাল দেশ তৈরির ঝুঁকি এখানে তৈরি করছে। আর ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ এটিকে লজ্জাজনক এবং সন্ত্রাসের কাছে আত্মসমর্পণ হিসেবে অভিহিত করেছেন এবং তিনি বলেছেন যে ইসরায়েল কখনোই এমন কোনো ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের অনুমোদন দেবে না যা তাদের জন্য নিরাপত্তা এবং তাদের অস্তিত্বের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। যুক্তরাষ্ট্রের টপ ডিপ্লোম্যাট মার্কো রুবিও বলেছেন যে তারা ম্যাক্রোর জাতিসংঘে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনাকে জোরালোভাবে প্রত্যাখ্যান করেছে এবং এই মার্কো রুবিও এক্সে একটা স্ট্যাটাস দিয়েছেন, সেখানে তিনি লিখেছেন যে ফ্রান্সের এই বেপরোয়া সিদ্ধান্ত শুধু হামাসের প্রচারকে সাহায্য করবে এবং শান্তি প্রক্রিয়াকে পিছিয়ে দেবে। এবং তিনি বলছেন যে এটি 7ই অক্টোবর হামলার শিকারদের জন্য অপমানজনক। 2023 সালে 7ই অক্টোবর হামাস ইসরায়েলে একটা হামলা করেছিল, যে হামলায় 1200 ইসরায়েলি নিহত হয়েছিলেন এবং তাদের 251 জনকে ধরে নিয়ে গিয়েছিল হামাস। এখনো ধারণা করা হয় যে 59 জন বা কেউ কেউ বলেন যে 60 জনের মতো সেখানে জিম্মিরা এখনো হামাসের কবজায় রয়েছে, যাদের মধ্যে 20 জন বেঁচে আছেন বলে ধারণা করা হয়। এরপর বেনিয়ামিন নেতানিয়াহু গাজার উপরে একটি যুদ্ধ চাপিয়ে দেয়, যে যুদ্ধে এখনো পর্যন্ত 58,000 মানুষ মারা গেছেন, যাদের বেশিরভাগই নারী এবং শিশু। ফিলিস্তিন কর্তৃপক্ষ অর্থাৎ ফিলিস্তিনের ভাইস প্রেসিডেন্ট হোসেন আল শেখ ফ্রান্সকে ধন্যবাদ জানিয়েছে এবং তিনি বলেছেন যে ম্যাক্রোর সিদ্ধান্ত হলো আন্তর্জাতিক আইনের প্রতি ফ্রান্সের অঙ্গীকার এবং ফিলিস্তিনের জনগণের আত্মনিয়ন্ত্রণ ও স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার অধিকারের প্রতি সমর্থনের প্রকাশ। এই হলো সুপ্রিয় দর্শক ফ্রান্সের ইমানুয়েল ম্যাক্রনের ঘোষণা এবং তার প্রভাব, ইম্প্যাক্ট যা হতে পারে তার একটা বিস্তারিত বর্ণনা করলাম। আলোচনা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। কমেন্ট করেছেন যারা, খুবই কম কমেন্ট, মোহাম্মদ মকবুল কমেন্ট করেছেন দুটো এবং ফানি কসমস কমেন্ট করেছেন একটি, মোট তিনটি কমেন্ট। আজকের মতো ফারুক আরেকজন কমেন্ট করেছেন। Thank you so much, subscribe করার জন্য ধন্যবাদ। বিদায় নিলাম আপাতত।